সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আবারও যুক্ত হয়েছি বেজপাড়া পশুহাটে। এটি রাজবাড়ির পাংশায় অবস্থিত। ঈদের আগে এই হাটগুলোতে পশু ক্রেতা এবং বিক্রেতারা ভিড় জমিয়েছে, প্রচুর আকারে বেচাকেনা হচ্ছে। এই হাটের সার্বিক পরিস্থিতি ঘুরে দেখতে এবং আপনাদেরকে দেখাতে আপনাদের সঙ্গে রয়েছে আমি Nurislam. আশা রাখি আপনারা আমার সঙ্গেই থাকবেন। ওটা সাড়ে তিনশো দাম চাচ্ছে আর এটা তিনশো দাম চাচ্ছে। তো এই হাটটি আপনাদের কেমন লাগতেছে? কি কেনার জন্য আসছেন?
আমরা এই পশু দেখতে আসছি, ছাগল দেখছি, গরু দেখছি এবং মহিষও দেখলাম।
ছাগল ছাগল দেখতে আইছি, গরু দেখতে আইছি, এখন পথ তাহলে কিনবো আমরা, না আগামী হাটে কিনবো।
সোমবারে সাপ্তাহিক হাট ছিল, তবে ঈদ অতি নিকটবর্তী হয়, আগামী সোমবারে হাট হবে না এখানে। তারই বিকল্পে শনিবারে হাটের ব্যবস্থা করেছেন বলে জানিয়েছেন হাট কর্তৃপক্ষ। দেশি বিদেশি ছোট বড় ব্ল্যাক বেঙ্গল, রাম ছাগল, বিভিন্ন জাতের ছাগল রয়েছে, বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন আকার আকৃতির রয়েছে, রয়েছে বিভিন্ন রঙের ঢঙের। তো আমরা দেখতে পাচ্ছি আর একটা বিশাল বড় ছাগল। তো এটি কি বিক্রি করার জন্য আনছিলেন? কত দাম চেয়েছেন? এবং সর্বোচ্চ এটা এক লক্ষ টাকা দাম চেয়েছেন।
এক লক্ষ টাকা দাম চাইছি ভাই।
তো এখন পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে কত?
দাম হয়েছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার দাম হয়েছে। তো মনে হচ্ছে এটি হচ্ছে এই হাটের সর্বোচ্চ বড় ছাগল এটা। তো আশানুরূপ দাম পাচ্ছেন কিনা বা কত হলে বেচার ইচ্ছা?
নব্বই হাজার টাকা হলে বিক্রি করব। অনেক যত্ন টত্ন করা লাগছে, মনে করেন গম, ছোলা, কলা, সময়তে আপেল, কমলাও পর্যন্ত খাওয়াইছি। অনেক খরচ হয়েছে, এক পাঁচশো টাকা প্রত্যেক দিন মনে করেন ছাগলের পিছনে খরচা।
আট হাজার চাইছি, সাত হাজারও কয় না, কেউ দামই কয় না।
না, ইনশাল্লাহ খুব ভালো বেচা কেনা হচ্ছে, আমি খুব বেশি খুব মজা পাইছি।
ক্রেতারাও কিনে খুশি, বিক্রেতাও বিক্রি করে খুশি। হাটের সুন্দর একটা পরিবেশ এবং পুরা হাটটা ডেকোরেশন করা হয়েছে এবং দূর দূরান্ত থেকে যারা ব্যাপারীরা আসছে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তারপরে গরুগুলো যাতে গরমে কষ্ট না করায় পর্যাপ্ত সাপ্লাই পানির ব্যবস্থা করে গরুগুলোর বারবার গোসল করাচ্ছে। ছাগল পর্যাপ্ত ছাগল হচ্ছে, ছাগলগুলো বিক্রি হচ্ছে খুব মানে ক্রয় ক্ষমতার মধ্যে, ক্রেতাদের ক্রয় ক্ষমতার প্রচুর আমদানি। নতুন হাট হিসাবে এত আমদানি কোনো পুরনো হাটেও এ পর্যন্ত হয় নাই।
ছাগলের দাম হলো পঁয়ত্রিশ হাজার।
ভালো বেচা কেনা হচ্ছে,
ঈদের আগে আমদানিটা কেমন হয়েছে?
আমদানি প্রচুর, কিন্তু প্রচুরিতে বেচা কেনার হার ভালো।